গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা বাজতে দশ, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন যাব একটু দোকানে, একটা পাউরুটি নিয়ে আসবো, ব্রেকফাস্ট করবো ওটা দিয়েই। তো চলুন, আজকে অনেক জিনিসপত্র আসবে আজকে আমার বাড়িতে, মানে প্রোডাক্ট সব আসবে, সেগুলোকে সব নিয়ে গোছাতে হবে, ইনভেন্টরিতে অ্যাড করতে হবে, তো এই সমস্ত ব্যাপার রয়েছে। তো চলুন আবার পরে আপনাদের সঙ্গে কথা বলছি, এখন আমি যাই দোকানে। দশটা কুড়ি বাজে, ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আলুর ঝোল আর রুটি।
এই আলু ঝোল না, আলু চচ্চড়ি।
ও আচ্ছা, আলুর চচ্চড়ি আর রুটি, আর মমতা খাবে পাউরুটি। ছোট বেবি গাড়ি ভেঙে ফেলেছে, রিমোট নিয়ে ঘুরছে। কি চলছে তোর এই রিমোট দিয়ে? হ্যাঁ, এই গাড়িটা চলছে, এই ভাঙা গাড়িটা
কিচ্ছু দেবো না,
তোকে কিছু দেবে না, তুই সব ভেঙে ফেলিস, ওই জন্য সব রেখে দিচ্ছে মা। ওটা মুখে দেবে না বাবা,
একটা জিনিস দিয়ে দিলাম, সারা বাড়িতে ছড়াচ্ছে।
ও তো তাই করে, সারা বাড়িতেই ছড়ায়।
তোর ব্যাগটা দেখা, তোর ব্যাগটা দেখা, দেখা দেখা। এই দেখ কত করে এটা? একশো কুড়ি করে করো, দেখি না মাপো, টাটকা তো। কত দেবো? হাত দিও না, কামড়ে দেবে। ছেড়ে দে, হাত দিস না, নোংরা আছে। তুলে নেবে, তুলে নেবে, তুমি ছেড়ে দাও। না গো, চিংড়ি লাগবে। ছেড়ে দাও বাবা, হাত দিও না, হাত দিও না, দিচ্ছে তোমাকে।
কত আছে? একটু হতো না, হতো না।
কি কথা, আর একটু লম্বা হতে হবে। যে ও কত বাচ্চা। আরে আরো লম্বা হতে হবে, এখন হবে না কিছু।
লাফিয়ে বাজায়,
লাফাচ্ছিল যে।
সাড়ে এগারোটা বাজে, আমার একটা মাল এসছে। এই মালটাতে পুরো বেনারসি রয়েছে, আর আরেকটা মাল আসবে, সেটা আরো বড় বস্তা হবে, জানি না ওটা কখন এসে পৌঁছাবে। আমি ভেবেছিলাম একই সঙ্গে চলে আসবে। তো দাঁড়া বাবা, বেশি দূরে নামিস না, এখন আমরা যাচ্ছি একটু দোকানে। হ্যাঁ বনু, চলো বাবা চলো, আমরা দোকানে যাই।
চাপে পড়ে গেছি।
তুমি যাও, গিয়ে আসবে, যাও।
চল জুতো রাখ, চল ডোডো যাবি?
চল চল।
এটা
না না, ওকে নিয়ে যাবো না। এটা কেন নিয়ে যাবো?
আরে নিয়ে যাও না,
কেন এটা নিয়ে যাবো না? আমি নেবো না, নেবো না আমি।
কি দেবো? শুধু আধার কার্ড,
সেটাই তো শুধু বাকি ছিল জমা করা, সব দেওয়া হয়ে গেছে।
ছেলের ফটো দেওয়া হয়ে গেছে তো?
তুমি শুধু আধার কার্ডের জেরক্স দুটো আমি বানিয়ে রেখেছিলাম।
ওদের আধার কার্ডটা হয়ে গেছে না?
হ্যাঁ, ওর ওর হয়নি।
আমারটা সব দিক দিয়ে ঝুলে রয়েছে।
কেন, কি হয়েছে?
আধার কার্ড করতে দিয়েছিল বিজয়, না এই তোর এই যে কি ব্যাংকটা বল না, এখানে ব্রিজের যেখানে তলাতে এসবিআই ব্যাংকে করতে
এসবিআই।
কি গো যাও।
হ্যাঁ, ওদের তো দশ বছরে এক।
দিয়েছিল, করলো, উঠে চলে গেল, উঠে চলে গেল, সেই চলে গেলাম।
হুম,
আর তারপরে মেন ব্রাঞ্চে গেলাম ওদেরকে নিয়ে, তো সল্টলেকের ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে।
চ ঘুরে এসে, ঘুরে ঘুরে এসে তারপরে কথা শুনবো। কি আনন্দ দেখ। তিনটে বাজতে পাঁচ চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ করতে আসতে আজকে একটু দেরি হয়ে গেল, আধ ঘন্টা মতো। এখানে ফার্স্টেই রয়েছে শাক, আর তারপরে আমার জন্য রয়েছে ডিমের ঝোল, আর মমতা খাবে মাছ। খাওয়া দাওয়ার পরে সবাই শুয়ে পড়েছিল, আমি তো কাজ করছিলাম, আমার কথা বাদ দিন, আমি কোনোদিনই দুপুরে ঘুমাই না। ঘুম থেকে উঠেই মমতা আর ছোট বেবি এখন যাচ্ছে স্টেশনের উদ্দেশ্যে, ওখানে একটু কাজ রয়েছে।
ভালো করে করো একটু। চলো।
স্টেশনে এসছে ছোট বেবি, এবারে চারদিকটা একটু ঘুরে দেখছে। আর স্টেশনে এসে ছোট বেবি ট্রেন দেখবে না তা তো হয় না, তো ওই জন্য ট্রেনের লাইনের ধারে নিয়ে এসছে, ট্রেন যাচ্ছে, ছোট বেবি দেখছে। ছোট বেবি ট্রেন দেখতে খুব মজা, বাড়িতে সবসময় ট্রেন দেখে থাকে। আর এইখানে কিনে নিচ্ছে মমতা কিছু খাবার দাবার স্ন্যাক্স, কারণ বাড়িতে এসে টিফিন হবে এগুলো দিয়েই। হুম, আর ছোট বেবির এখানে ভুট্টা, ছোট বেবি ভুট্টা খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য ভুট্টা নেওয়া হচ্ছে। এইবারে এখানে তো বসে আছে মেলা, ও তো দুবার মেলা ঘুরেছে। মেলাতে একটা মাটি তোলা গাড়ি রেখেছিল, সেই গাড়িটাকে কিনে দেওয়া হয়নি, কারণ গাড়িটার দাম হচ্ছে দুশো ষাট টাকা, একটা ছোট গাড়ির দাম দুশো ষাট টাকা। তো আজকে আবার বলছে গাড়িটা কিনে দিতে। তো মমতা বলেছে যে তুই যদি আমাকে গাড়ির দোকান অবধি নিয়ে যেতে পারিস চেনে, তাহলে আমি কিনে দেবো। তো দেখুন কতটা ও রাস্তা চেনে, ঠিক মায়ের হাত ধরে এখানে মাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ও সামনে রয়েছে, মমতাকে টেনে নিয়ে যাচ্ছে। আর এই দেখুন ঠিক রাস্তা চিনে গাড়ির দোকানটার কাছে এসে এই দেখুন এই ছোট ছোট গাড়িগুলোর দাম ছিল দুশো ষাট টাকা। ও ঠিক গাড়ির দোকানের সামনে নিয়ে চলে এসছে।
কেমন? এই ফোন পে হবে তো দাদা? আর নয় বাবা, ওই একটাই, আর কিছু নেই। এই তো। কি কি চল হয়েছে, হ্যাঁ চল।
আমাদের বাড়িতে তো মিষ্টি খাওয়ার চল প্রায় উঠেই গেছে, তো মমতার আজকে ইচ্ছা করেছে রাতে ডিনারে একটু মিষ্টি খাবে, তাই নিয়ে আসছে। সাড়ে দশটা বাজে, চলে এসেছি মেশিন বন্ধ করে ডিনার করতে। ডিনারে আজকে মমতা বানিয়েছে ঘুগনি রুটি, আর সঙ্গে মমতা মিষ্টি এনেছিল, সেই মিষ্টি খাওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।